আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এখলাছ সম্পর্কে কিছু কথা বলতে চাই। আশা করি গুরুত্বপূর্ণ এই কথাগুলা আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানার তৌফিক দিবেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এখলাছ এমন একটি বিষয় যে এখলাছ ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এখলাছ কি? এখলাছ হলো শুধুমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত। সেটা হতে পারে নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল, তাসবিহ, তাহলিল, দান, সদকা, মানুষকে উপকার করা, যে কোনো প্রাণীকে উপকার করা, যা করা, যত ভালো কাজ আছে এই সমস্ত ভালো কাজ শুধুমাত্র আল্লাহর জন্য, একে এখলাছ বলে। শুধুমাত্র আল্লাহর জন্য একে এখলাছ বলে। এমনটি নয় যে আল্লাহ খুশি হবে, মানুষও খুশি হবে, তাহলে কিন্তু এখলাছ হবে না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন যে ওই ইবাদত বান্দার পক্ষ থেকে আমার দরকার নেই, যে ইবাদতের মধ্যে, যে আমলের মধ্যে আমার সঙ্গে বান্দা অন্যকে শরিক করে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখলাছ সম্পর্কে ভয় করতেন কিভাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে মুহাম্মদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি এসেছে যে তিনি বলতেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছিলেন যে আমি তোমাদের ব্যাপারে ছোট শিরক সম্পর্কে অত্যন্ত ভয় করছি। সাহাবা আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ছোট শিরকটা কি? তখন বিশ্বনবী বললেন, সেটা হলো রিয়া, অর্থাৎ মানুষকে দেখানো আমল, মানুষকে দেখানো ইবাদত। সেটা কিভাবে হতে পারে? যেমন আমি নামাজ পড়ি, মানুষ আমাকে ভালো বলবে। আমি রোজা রাখি, না রাখলে মানুষ কি বলবে? আমি হজ করি, মানুষ কি বলবে? আমার এত সম্পদ আছে, আমি হজ না করলে মানুষ কি বলবে? এই ভয়ে আমি হজ করি, এই ভয়ে আমি নামাজ পড়ি, এই ভয়ে আমি রোজা রাখি। আমি জাকাত দেই, মানুষ কি বলবে যে এত টাকার মালিক আমি, অথচ আমি জাকাত দিচ্ছি না। এইগুলো হচ্ছে রিয়া, মানুষকে দেখানো ইবাদত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন মানুষকে তাদের প্রত্যেকটি কর্মের প্রতিদান দিবেন, যখন মানুষকে তাদের প্রত্যেকটি আমলের বিনিময় দিবেন, পুরস্কার দিবেন, সেদিন এই রিয়াকারীদেরকে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কুরবানি, যাকাত, ফিতরা, দান সদকা করেছে, নিজেদেরকে বড় বলবে, ধনী বলবে, হাজি বলবে, বড় আলেম বলবে, এই উদ্দেশ্যে যারা ইবাদত করেছে তাদেরকে আল্লাহ বলবেন, যাও আমার সামনে থেকে তোমরা দূরে চলে যাও, যাও দুনিয়াতে তোমরা যাদের উদ্দেশ্যে নামাজ পড়েছ, যাদের ভয়ে রোজা রেখেছ, যাদেরকে দেখানোর জন্য হজ করেছ, যাদেরকে দেখানোর জন্য দান সদকা করেছ, যাদেরকে দেখানোর জন্য যাকাত আদায় করেছ, তাদের কাছে যাও, তাদের কাছে যায় দেখো তোমরা পুরস্কার নিতে পারো কিনা, আমার কাছে তোমাদের জন্য কিছুই নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তো কোরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো অত্যন্ত জঘন্যতম অপরাধ, জঘন্যতম গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও বলেছেন সূরা বানী ইসরাইলের 58 নম্বর আয়াতে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুইটি আয়াতের মধ্যে সুন্দর কথা বলেছেন, যারা আমলের বিনিময়ে ইহকাল প্রার্থনা করে, যারা দুনিয়ার শান্তি অথবা দুনিয়ার কর্তৃত্ব বা দুনিয়ায় তারা মানুষ ভালো বলবে এই উদ্দেশ্যে যারা দান সদকা করবে, ইবাদত বন্দেগী করবে, দুনিয়ার উদ্দেশ্যে যারা ইবাদত করবে, তাদের পরকালে আল্লাহ তাআলা বলেন যে আমি তাদেরকে সামান্য দুনিয়ায় কিছু দিয়ে থাকি, আর তাদের জন্য আমি জাহান্নাম নির্ধারণ করি, নাউজুবিল্লাহ। আর তারা সেই জাহান্নামে প্রবেশ করবে নিন্দিত এবং বিতাড়িত অবস্থায়, নাউজুবিল্লাহ। এরপরে আয়াত আল্লাহ বলেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আর যাদের আমলের বিনিময়ে যারা পরকাল প্রার্থনা করবে, পরকাল বলতে আল্লাহর উদ্দেশ্যে যারা ইবাদত করবে, আল্লাহর উদ্দেশ্যে যারা ইখলাসের সাথে যারা ইবাদত করবে, আল্লাহ বলতেছেন এবং তারা মুমিন, এবং এই মুমিনের গুণাবলী তাদের মধ্যে রাখার সে যথেষ্ট চেষ্টা করবে, মুমিন থাকার যথেষ্ট চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদের প্রচেষ্টাকে কবুল করবেন, তাদেরকে সুযোগ দিবেন এবং তাদের সমস্ত ইবাদতগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটি ইবাদত হতে হবে বিশুদ্ধ নিয়তে এবং এখলাসের নিয়তে। এখলাস আল্লাহকে সন্তুষ্টির জন্য, অন্য কোনো উদ্দেশ্য ইবাদত হলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দান করি এবং এই দানের দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশা করি, কামনা করি, এবং মানুষ আমাকে ভালো বলবে এটারও আমি কামনা করি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাকে বললেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে একটা আয়াত নাজিল করলেন, সূরা কাহাফের শেষ আয়াত। সূরা কাহাফের শেষ আয়াত সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল তাকে আয়াতটি শুনিয়ে দিলেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যেই ব্যক্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাতের আশা রাখে সে যেন নেক আমল করে এবং সেই নেক আমলের মধ্যে সে যেন আল্লাহর নেক আমলের মধ্যে সে যেন কাউকে শরিক না করে, আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরিক না করে। দেখুন, যদি আমি আর আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সদকা, যাকাত, ফিতরা, যত ইবাদত আছে না কেন, যত ভালো কাজ আছে না কেন, এই সমস্ত ইবাদতের মধ্যে যদি শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার নিয়তে করি, তাহলে আমি আর আপনি কামিয়াব। এবং এই আমল, এই দান সদকা, এই নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহকে সন্তুষ্টি করবে এবং আল্লাহ তাআলার কাছে কবুল হবে এবং আমি আপনি জান্নাতে যেতে পারবো, জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি এই নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, অজু, গোসল, কুরবানি, দান সদকা, যাকাত, ফিতরা, যত ইবাদত আছে, এই সমস্ত ইবাদত যদি আমি মানুষকে দেখানোর জন্য করি, মানুষ আমাকে হাজি বলবে, মানুষ আমাকে আলেম বলবে, মানুষ আমাকে এই বলবে, মানুষ আমাকে সেই বলবে, আমার ভালো লাগবে, যদি এই উদ্দেশ্য হয়, নাউজুবিল্লাহ, এই ইবাদত করেও আমি জাহান্নামী হয়ে যাব, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, বলুন না আমিন। নাউজুবিল্লাহ, নামাজ পড়লাম জাহান্নামে যাব, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত আদায় করলাম, দান সদকা করলাম, তাও জাহান্নামে যাব। কেন? এই যে মানুষকে দেখানোর উদ্দেশ্যে যে করলাম। আল্লাহ তাআলা তো বলেছেন শুধুমাত্র আমার উদ্দেশ্যে ইবাদত, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে পাঠাচ্ছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আর আল্লাহর জন্যই ইবাদত হতে হবে, অন্যথা ইবাদত হলে আল্লাহ তাআলা খবর রাখবেন। এই কথাও আল্লাহ কোরআনের মধ্যে বলেন যে ওয়াকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে অন্যের সন্তুষ্টির জন্য তারা যেসব ইবাদত করে আমি তার খোঁজখবর নিব, অতঃপর সেই আমলকে নিক্ষেপ করব ধুলায়, ধুলার মধ্যে আমি তার নিক্ষেপ করে দেব, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের প্রত্যেককেই সতর্ক থাকতে হবে। শয়তান তো আমাদেরকে ধোঁকা দিবেই ভাই, শয়তান আমাদেরকে ধোঁকা দিতেই থাকবে। এই ধোঁকায় পড়া যাবে না। আমি যে ইবাদত করতেছি, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, সালাম কালাম, যত ভালো কাজ আছে যাই করতেছি না কেন, শুধুমাত্র আমার আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য হয়, এই ইবাদত দ্বারা ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছানো সম্ভব, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা সম্ভব, আল্লাহ তাআলার কাছে এই সমস্ত ইবাদত কবুল হওয়া সম্ভব। অন্য উদ্দেশ্যে যদি ইবাদত হয়, ছোট হোক বড় হোক, সেই ইবাদতের আল্লাহকে সন্তুষ্টি করা যাবে না, জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই, বরঞ্চ এই ইবাদত করেও আমি আপনি জাহান্নামে চলে যাব, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ আপনি আমাদের প্রত্যেককেই প্রত্যেকটি ভালো কাজ করার আগে শুদ্ধ নিয়ত এবং ইখলাসের সাথে করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদের প্রত্যেকটি ইবাদতকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, ইখলাসের সাথে করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।